আছে কানের ফুল সইল, আমার কানে আছে কানের ফুল সইল, আমি পারবো না জল ভরিতে কদম তলাতে, আমি পারবো না জল ভরিতে কদম তলাতে।
ওই আমার নাকে আছে নাকের ফুল সইল, ওই আমার নাকে আছে নাকের ফুল সইল, আমি পারবো না জল ভরিতে কদম তলাতে, আমি পারবো না জল ভরিতে কদম তলাতে।
আমার হাতে আছে হাতের চুড়ি সইল, আমার হাতে আছে হাতের চুড়ি সইল, আমি পারবো না জল ভরিতে কদম তলাতে, আমি পারবো না জল ভরিতে কদম তলাতে।
ওই আমার গলায় আছে গলার মালা সইল, ওই আমার গলায় আছে গলার মালা সইল, আমি পারবো না জল ভরিতে কদম তলাতে, আমি পারবো না জল ভরিতে কদম তলাতে।
ওই আমার গায়ে আছে রঙিন শাড়ি সইল, আমার গায়ে আছে রঙিন শাড়ি সইল, আমি পারবো না জল ভরিতে কদম তলাতে, আমি পারবো না জল ভরিতে কদম তলাতে।
ওই আমার পায়ে আছে পায়ের নুপুর সইল, আমার পায়ে আছে পায়ের নুপুর সইল, আমি পারবো না জল ভরিতে কদম তলাতে, আমি পারবো না জল ভরিতে কদম তলাতে, আমি পারবো না জল ভরিতে কদম তলাতে।
আহা ডিজে তলাতে, আমি পারবো না জল ভরিতে কদম তলাতে।